হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক ভালো আছি। তো আজকে কই চলে আসলাম আপনারা উপস্থিত আমাদের ভিডিও দেখে বুঝতে পারবেন আজকে কি নিয়ে চলে আসছি। ফুল ভিডিও দেখতে পারলে বুঝতে পারবেন যে আজকে চলে আসলাম AMIN & AZIZ Fashion-এর পক্ষ থেকে, এবং কি আজকে দেখাবো মাদানী হিজাবের আপডেট কালেকশন। আমি এক এক করে কালার দেখা দেবো এবং প্রাইসটা বলে দেবো। আমি একটা দেখে ডিজাইনটা পরে বলে দিচ্ছি। প্রথমে যে আপু যেটা পরে আছে এটা হচ্ছে এক কালারের মধ্যে, আর এক কালারগুলো কী কাপড় আমি বলে দেবো ইনশাআল্লাহ। আমাদের পাশে থাকুন, ফুল ভিডিও দেখতে থাকেন, পেয়ে যাবেন আপনার পছন্দের কালার। যে থাকতেছে অনেক সুন্দর হাতা সিস্টেমের কাটা, আপনার সুবিধার্থে এটা কাজ করতে পারবেন ইজিলি আকারে। যে পেয়ে যাচ্ছেন একদম সেম কাপড়ের একটা নিকাব পেয়ে যাচ্ছেন, এক্সট্রা কোনো নিকাবের প্রয়োজন হবে না। তারপরে মাথার উপর পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর করে লেয়ার আছে, নিকাব বাঁধা লাগবে না। নিকাব একটু ব্যাক সাইডটা ঘুরে দেখান যে অনেক সুন্দর করে, যে এটা এটাকে ওয়ান নোটিস এক সেকেন্ডে পড়তে পারবেন। যেটু ঘুরে দেখান সামনে দিয়ে, যে আমি এক এক করে কালার দেখা দেবো এবং প্রাইসটা বলে দেবো। আমি একটা করে দেখা দিচ্ছি এক এক করে, যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর যে এখন নিয়ে আসলাম প্রিন্টার, প্রিন্টারগুলো কী কাপড়ের? প্রিন্টারগুলো থাকতেছে মৌমাছা সিল্ক কাপড়ের মধ্যে, একদম সফট, একদম কমফোর্টেবল। সারা বাংলাদেশে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, অনেক সফট কাপড়ের। সারা বাংলাদেশে কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারির মধ্যে দিয়ে দিচ্ছি, এক টাকা অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারির মধ্যে পেয়ে যাবেন ঘরে বসে। এই যে কালার দেখেন অনেক সুন্দর। জি আমি এক কালারটা দেখা দিচ্ছি। জি যে কালারটা দেখেন, যারা একটু বড় ফুলের মধ্যে পছন্দ করেন তাদের জন্য অনেক সুন্দর, রং কষ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ডিজিটাল প্রিন্টের মধ্যে। জি এই কালারটা আমাদের অ্যাভেলেবেল আছে। অর্ডার করতে এখনই এখনই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, পেয়ে যাবেন সারা বাংলাদেশে, যে কোনো জায়গায়, বাংলাদেশে যে কোনো প্রান্তে পেয়ে যাবেন আমাদের প্রোডাক্ট। নেক্সট কালার দেখা দেন, যে এই কালারটা কিন্তু অনেক সফট কাপড়গুলো, কিন্তু সিল্ক কাপড়, অনেক সফট একটা কাপড়। সারা বাংলাদেশে আমরা একদম ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকা কিন্তু দিতে হবে না। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। যে এই কালারটা দেখেন অনেক সুন্দর, যারা একটু লাইট কালার পছন্দ করেন তাদের জন্য রয়েছে এই কালারটা অনেক সুন্দর। জি যারা আমাদের অফলাইন থেকে অনলাইন থেকে অফলাইন আসতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে আমাদের শপ। আমাদের শপটা হচ্ছে কোথায়? Dhaka new market, Dhaka new market area, Dhaka কলেজের অপোজিটে। যারা একটু ডিপ কালার পছন্দ করেন তাদের জন্য এটা। জি Dhaka new market area, Dhaka কলেজের অপোজিটে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, বারো নম্বর দোকান। ঢাকা কলেজের অপোজিটে আসে আমাদের কল দিলে আমরা নিয়ে আসবো আপনাকে। যে এই কালারটা অনেক সুন্দর, যার একটা কালার দেখান।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে একটি স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিন নাম্বার কিন্তু প্রত্যেকটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যে কালার মধ্যে অনেক অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে আসলাম। জি এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু মাথার উপরে কিন্তু চারটা লেয়ারের কুচি আছে, অনেক সুন্দর। এবং কি আর নিচে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো ফেসের মধ্যে হয়ে যাবে। এদিক একটু দেখা দেন, ইলাস্টিকটা কিন্তু যে কোনো ফেসের মধ্যে হয়ে যাবে, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। জি যে কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা আমাদের অ্যাভেলেবেল আছে। অর্ডার করতে আজই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন স্ক্রিনশট নিয়ে। আমাদের স্ক্রিন নাম্বার প্রত্যেকটা ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, পেয়ে যাবেন। যারা সাদার মধ্যে পছন্দ করে, সাদার মধ্যে একদম নর্মাল প্রিন্ট, এক সাদার মধ্যে ছোট ছোট কালো রেক রেক, তাদের জন্য রয়েছে একদম সুন্দর একটা প্রিন্ট। যে এটাও কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, তবে স্টক সীমিত, খুবই সীমিত। আজই অর্ডার করুন, পেয়ে যাবেন। যে এই কালারটা দেখেন অনেক সুন্দর, একদম ছোট ছোট প্রিন্ট। একটু কাছ থেকে দেখা দিই, একদম ছোট ছোট প্রিন্ট। যদি আমাদের ভিডিও থেকে বুঝতে প্রবলেম হয় আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই ফটো তোলা আছে এবং কি জেনুইনভাবে ফটো তোলা আছে, পেয়ে যাবেন। জি নেক্সট কালার দেখা দেন, যে কালারটা কিন্তু অনেক সুন্দর। জি এগুলো কত করে দিয়ে দিচ্ছি আমরা? যে এখন দামটা কিন্তু এখনো বলা হয়নি, এটা কত করে দিয়ে দিচ্ছি? দিয়ে দিচ্ছি মাত্র মাত্র দোকানে আমরা বিক্রি করে আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা। আর ভিডিওতে আমরা যেটা দিয়ে দিচ্ছি মাত্র অফারে, ডিসেম্বর মাসের লাস্ট অফার, যেটা নাকি অফার বলা হয় না, স্টক ক্লিয়ার অফার বলা হয়, এগুলো আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ ঠিকই শুনেছেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর। এগুলো কিন্তু আমরা দোকানে আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে থাকি। আর যারা অনলাইন নিচ্ছেন, যারা ডিসেম্বর মাসে নিচ্ছেন, তাদের জন্য রয়েছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু বছরের শেষ অফার, এটা কিন্তু পরে আর হবে না, জাস্ট পেয়ে যাবেন। এই ভিডিওতে যারা দেখে আসছেন তাদের জন্য রয়েছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যে আরও সুন্দর সুন্দর কালার আছে, আমাদের প্রত্যেকটা তো দেখানো পসিবল হয় না, তারপরে আমরা যা প্রয়োজনীয় যা পসিবল হয় তা দেখানোর সুযোগ করি। যে এই কালারটা অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু বর্ডার দেওয়া আছে, একটু বর্ডার দেখে দেন, কিন্তু বর্ডার কিন্তু একদম এক কালার আলাদাভাবে এক কালার দেওয়া আছে। জি সেলাই ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম, আর হাফ প্রিমিয়াম হওয়ার কারণে আপনি অনেকদিন ইউজ করতে পারবেন। জি এখন নিয়ে আসলাম আমরা এক কালারের মধ্যে। এক কালারের মধ্যে কি কালার আছে আমরা এক এক করে দেখাই দেবো, আর যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। যে এক কালারগুলো কি কাপড়ে থাকতেছে, এক কালারগুলো থাকতেছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়ের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রিমিয়াম হওয়ার কারণে আপনি অনেকদিন ইউজ করতে পারবেন। যে এটা দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালারে কিন্তু আমাদের পিক তোলা আছে। যে নেক্সট কালার দেখা দেন, এই কালারটা কিন্তু দেখেন অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র সাত মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জি মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালারগুলো। দেখছেন মাত্র কিন্তু অনেক সুন্দর করে কুচি দেওয়া আছে। আপু যেটা পরে আছে এটাও কিন্তু আমাদের অ্যাভেলেবেল, এটার দামও কিন্তু সেম পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। জি যে এই কালারটা দেখেন অনেক সুন্দর। যারা একটু লাইটের দিকে চাচ্ছেন তাদের জন্য রয়েছে এটা অনেক অনেক সুন্দর সুন্দর কালার। জি একদম পুরো নিউ মার্কেট চ্যালেঞ্জিং অফারে নিয়ে আসলাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যে এই কালারটাকে সেম পাবেন আমাদের কাছে, যে প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। যে এই কালারটা দেখেন, এটাও কিন্তু এটাও কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জি একদম সারা বাংলাদেশে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তবে এক টাকা অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ ক্যাশ অন ডেলিভারির মধ্যে পেয়ে যাবেন। তারপরেও যদি আপনার পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করার সুযোগ আছে। আমরা যেরকম বলবো হান্ড্রেড পার্সেন্ট যদি সেম না হয় এক টাকা দিতে হবে না, রিটার্ন করার সুযোগ আছে। যে যারা ওমরা এবং হজ করতে যাচ্ছেন তাদের জন্য রয়েছে এই সাদা কালারটা। সাদা কালারটা একদমই মানে সাদা, অনেকটা আছে সাদার মধ্যে হালকা ডিপ, কিন্তু আমারটা কিন্তু ফুল সাদা। যে এটা কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, অর্ডার করতে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আপু যেটা পরে আছে এটা কালো, আর হাতে যেটা আছে এটা সাদা, এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। যে এটার দাম আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা অনলাইন থেকে অফলাইন আসতে যাচ্ছেন, আমাদের অফলাইন লোকেশন হচ্ছে Dhaka new market area, Dhaka কলেজের অপোজিটে গোলাপ শপিং সেন্টার, তৃতীয়তলা বারো নম্বর দোকানে। সবাই ভালো থাকবেন। আজকে পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।